১ জানুয়ারি ২০০৮-এর পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন বা বিগত ভোটার তালিকা হালনাগাদে যারা বাদ পড়েছেন, তারা নতুন voter halnagad ২০২৫-এ নতুন ভোটার হতে পারবেন। নতুন ভোটার হওয়ার জন্য আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো চলুন, কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে এক নজরে আমরা দেখে আসি। ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: নিজের নাম, পিতামাতার নাম জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। ২ নম্বরে জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। ৩ নম্বরে স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। ৪ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। তো এই হলো ভোটার তালিকা হালনাগাদে যেসব বিষয়ে আমাদেরকে সতর্ক করা হয়েছে বা সতর্কতা সমূহ। তো এখন প্রশ্ন হচ্ছে, কারা কারা নতুন voter halnagad ২০২৫-এ নতুন ভোটার হতে পারবেন না? ১ জানুয়ারি ২০০৮-এর পরে যারা জন্মগ্রহণ করেছেন তারা নতুন voter halnagad ২০২৫-এ নতুন ভোটার হতে পারবেন না বা আবেদন করতে পারবেন না। এখন আমরা জানব নতুন voter halnagad ২০২৫-এ কি কি কাগজপত্র বা ডকুমেন্ট সমূহ আপনার থাকতে হবে নতুন ভোটার হওয়ার জন্য। যেসব কাগজপত্র অবশ্যই আপনাকে নতুন ভোটার হওয়ার জন্য এই হালনাগাদে দিতে হবে, সেই সমস্ত কাগজগুলো আমরা এক নজরে দেখে নেব। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে, প্রথমেই আপনাকে ১৭ ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি দিতে হবে। ২ নম্বরে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি আপনাকে দিতে হবে। ৩ নম্বরে নিকট আত্মীয়ের এনআইডি কার্ডের ফটোকপি, পিতামাতা, ভাই বোন প্রভৃতি। ৪ নম্বরে এসএসসি দাখিল সমমান অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। অবশ্যই আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনাকে শিক্ষা সনদের ফটোকপি আপনাকে দিতে হবে, সেটি হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে বা সার্টিফিকেট না থাকে তাহলে আপনার এইটি প্রযোজ্য নয়, আপনাকে কোনো সার্টিফিকেট দিতে হবে না। ৫ নম্বরে যে কাগজটি রয়েছে সেটি হচ্ছে ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি রসিদের ফটোকপি। এরপরে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই নিকানামার ফটোকপি বা স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি আপনাকে দিতে হবে। তো এই হলো ২০২৫-এ হালনাগাদে নতুন ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সমূহ। ২০ জানুয়ারি ২০২৫ তারিখ হতে শুরু হয়ে ৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত নতুন ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চলবে। এরপর ৫ ফেব্রুয়ারি নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট কেন্দ্রে ছবি তোলা বা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। এমন নিয়মিত ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।